এই দেখুন, এইগুলো হচ্ছে কেন্দুলি গাছ, কত সুন্দর কেন্দুলি ধরেছে দেখেন। আর এই কেন্দুলিগুলো না তেলাকচুর মতন লাগে দেখতে, আর এই ফুলটা একদম অপরাজিতা ফুলের মতন, খুব সুন্দর লাগছে দেখতে।
আর এই কেন্দুলি কিন্তু ভাজা খেলে বেশি ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আর আজকে আমি কি নিয়ে এসেছি দেখুন, এগুলো হচ্ছে কাঁঠালের বীজ। এই কাঁঠালের বীজ দিয়ে অনেক কিছু রান্না করে খাওয়া যায়। শাক দিয়ে রান্না করে খাওয়া যায়, তারপর ডাল রান্না করে খাওয়া যায়, ডাঁটা দিয়ে রান্না করে খাওয়া যায়। আজকে আপনাদের আমি এই কাঁঠালের বীজের ভর্তা রান্না করে দেখাবো। দেখতে থাকুন কি করে ভর্তা করি, সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। আসো লক্ষ্মী। কাঁঠালের বীজের ভর্তা করব আর ডিম পোস্ত করব। কাঁঠালের বীজের এই খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে, এতে তো সময় লাগবে। ততক্ষণ ডিম সিদ্ধটা চাপিয়ে দিই। এখানে দেখুন দু রকমের ডিম আছে, বাড়ির দেশি মুরগির ডিম আছে এটা, আর এটা হচ্ছে পোলট্রি মুরগির ডিম। দেশি মুরগির ডিম তো বেশি না, আর খেতে স্বাদ লাগে, ওই জন্য দেশি মুরগির ডিমটাও নিয়ে নিয়েছি আর পোলট্রি মুরগির ডিমও নিয়ে নিয়েছি। এবার উনুন ধরিয়ে গরম জলে ডিমটা সিদ্ধ করে নিই। আর লক্ষ্মী, তুমি কাঁঠালের খোসাটা ছাড়াতে লাগো বীজের, এই বীজের খোসাগুলো ছাড়িয়ে দাও, তারপরে সিদ্ধ করে নেবো বীজটাও।
ঠিক আছে। হুম,
প্রথমে উনুনটা ধরিয়ে নিই। জলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তাহলে ডিম সিদ্ধটা ভালো ছাড়বে। এই মুখগুলো ছাড়ানো আছে, আমি হাত দিয়ে ছাড়িয়ে দিই। হ্যাঁ,
হ্যাঁ দাও, আর আমি বটিতে করে ছাড়িয়ে নিই।
এরকম করে সব বীজগুলো ছাড়িয়ে নেবো। এখন তো কাঁঠালের সময়, আর এই কাঁঠালের বীজ তরকারি রান্না করলে সবাই বলবে কি যে তরকারিতে কাঁঠালের বীজ, আর খুব ভালো খায় কাঁঠালের বীজ। আর আমার কাছে তরকারিতে সিদ্ধ সব কিছুই ভালো লাগে, খুব ভালো খাই আমি, আর ছেলেরাও খুব ভালো খায়।
আমার কাছে তো শাক দিয়ে বেশি ভালো লাগে।
শাক দিয়ে তো রান্না করে দিই বাবা।
হুম।
আমার কাছে আবার বেশি ভর্তাটা ভালো লাগে।
হ্যাঁ। না, কাঁঠালের বীজটা এমন একটা জিনিস যে মানে এই টাইমে পাওয়া যায় তো, তাই না মা?
হ্যাঁ, খেতেও ভালো লাগে।
ওই জন্য খাইতেও বেশ ভালো লাগে। হুম।
এইগুলো আমাকে ফাটিয়ে দাও, আর আর এইগুলো মুখ ফাটানো নাই, তাহলে ছাড়িয়ে দিচ্ছি আমি। একটু কেটে কেটে দাও মুখটা। এই খোসাগুলো খুব শক্ত কাঁঠালের বীজে, না মুখটা ছাড়িয়ে নিলে এই নখে খুব লাগে, ছাড়ানো যায় না।
কাঁঠালের বীজ গেলে কিন্তু ভালো আছে, তাই না মামা গো?
হ্যাঁ, খুব সুন্দর আছে বীজগুলো, বীজগুলো তত সুন্দর।
কাঁঠালও যত সুন্দর বীজগুলো তত।
কাঁঠালের বীজের খোসাও ছাড়ানো হয়ে গেছে, আর আমার এদিকে ডিমও সিদ্ধ হয়ে গেছে। এবার ডিম সিদ্ধ নামিয়ে কাঁঠালের বীজটা সিদ্ধ করে নেব।
এবার কাঁঠালের বীজ সিদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দেবো। কাঁঠালের বীজটাও ভালো করে ধুয়ে নেবো, সিদ্ধ করার পরে আর ধোবো না। এবার জলের মধ্যে দিয়ে দেবো। বীজগুলো ভালো করে সিদ্ধ করতে হবে, ভালো সিদ্ধ না হলে তাহলে বাটা ভালো হবে না। সামান্য একটু লবণ দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, তারপর ভালো করে জাল দেবো। কাঁঠালের বীজ সিদ্ধ হতে মিনিট পনেরো কুড়ি লেগে যাবে, তাই এরকম করে আমি জাল দেবো আস্তে আস্তে। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখবো।
ডিম পোস্ত করবো তো, তা প্রথমে পোস্তটা বেটে নিই। সামান্য একটু জল।
সুন্দর সিদ্ধ হয়েছে জানো লক্ষ্মী,
হ্যাঁ,
লবণ দিলে খোসা ছাড়ে ভালো। এই দেখো কত সুন্দর খোসাগুলো ছাড়ে গেছে।
দারুণ সুন্দর ছাড়ছে।
দেখি কেমন সিদ্ধ হয়েছে কাঁঠালের বীজগুলো। সুন্দর সিদ্ধ হয়েছে, একবার গলে গেছে। এবার তুলে নেবো, বাটতে হবে না লক্ষ্মী, যা সুন্দর সিদ্ধ হয়েছে।
হাতে করেই মাখানো হয়ে যাবে।
হ্যাঁ, কাঁঠালের বীজে ভর্তা করার জন্য কি কি মশলা করছি দেখুন। প্রথমে শুকনো লঙ্কা ভেজে নেবো। লঙ্কার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেবো। লঙ্কাগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। তেলের মধ্যে সামান্য জিরে দিয়ে দেবো, কোচানো রসুন, পেঁয়াজ কুচি, একটু ভালো করে ভেজে নেবো। এবার এই পেঁয়াজ আর রসুন একটু লবণ দিয়ে দেবো।
পেঁয়াজ রসুন সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।
কাঁঠালের বীজগুলো এবার ভালো করে ভেঙে নেব।
ডিম কেটে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর ডিম কেটে রান্না করলে তরকারি খেতে খুব স্বাদ লাগে, ওই জন্য ডিমগুলো কেটে নিয়েছি। তাই এবার ভেজে নেবো ডিম। তো প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল, তেল গরম হয়ে গেছে, এবার ডিম দিয়ে দেবো। ডিমটা সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। আর একটুখানি লবণ দিয়ে দেবা, অতটা দিও না, লবণ দেওয়া ছিল। হ্যাঁ ওইটুকু দাও, দাও, লাগলে দিয়ে খাবে, বেশি হয়ে গেলে আবার ভালো লাগবে না খেতে।
এটুকু দিই। হ্যাঁ, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে নিই আগে। এবার ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর তার সঙ্গে তেল দিয়ে মাখিয়ে নেবো ভালো করে। কাকিমা, আজকে এই কাঁঠালের ভর্তা দিয়েই খাওয়া হয়ে যাবে।
বলো।
দারুণ সুন্দর একটা সেন্ট উঠেছে।
সত্যি দারুণ সেন্ট লাগছে। পেঁয়াজ বাটা, আদা বাটা করে দিয়েছিলাম পেঁয়াজ, পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার টমেটো বাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বাটা, হাফ চামচ লবণ, একটুখানি হলুদ। মশলা তেল ছেড়ে দিয়েছে, এবার পোস্ত বাটা দিয়ে দেবো। পোস্ত পোস্ত দিয়ে বেশিক্ষণ ভাজবো না, একটু নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেবো। এবার ডিম দিয়ে দেবো। ডিম পোস্ত কমপ্লিট আমার রান্না। এবার একটু কাঁচা লঙ্কা চিরা দিয়ে নামিয়ে নেবো।
আমি তো কাঁঠালের বীজ ভালো করে মাখিয়ে নিয়েছি, আমার কাঁঠালের বীজের ভর্তা মাখানো রেডি। এবার গরম ভাতের সাথে খেলেই হয়।
কাঁচা লঙ্কা চিরা দিলে একটু সেন্ট আসে, ভালো লাগে খেতে।
হুম, কি সুন্দর হয়েছে এই রান্নাটা। মেজো মামি খুব সুন্দর করে জানো,
হ্যাঁ, একবার মামি রান্না করে আমার জন্য পাঠিয়েছিল, দারুণ সুন্দর হয়েছিল।
দারুণ লাগে খাইতে। হ্যাঁ,
মামি রান্না করে আর একটু শুকানো শুকানো হয়, আমি একটু ঝোল ঝোল রাখলাম।
হুম, মামি এটা স্পেশালিস্ট।
তোমার মামি সত্যি সুন্দর রান্না করে।
আমার কিন্তু তর সইবেন না কেন এখন, খিদে আজকে এত লাগছে। দুর্গাপুর ওখানে আইসি ফুল বেচা, ভাত খাইতে পারিনি আনতে, সকাল সকাল মুড়ি খাইছি আম দিয়া, খিদে লেগেছে চরম।
কি দাম পাইছে ফুলের?
ফুল দাম পাইছে ভাই, ফুল বেচছে ঠকছি আজকে।
হ্যাঁ,
অন্যদিন না বেঁচে ঠগো।
অন্যদিন না বেচছে ঠকে আজকে বেচছে ঠকে গেছি।
দাম,
যাইয়া ভোর রাতে দিয়ে দিয়েছি তিনশো চল্লিশ টাকা করে, সকালবেলায় সেই ফুল হয়েছে পাঁচশো চল্লিশ টাকা,
হ্যাঁ,
ওরে
ওরে বাপ,
পাঁচশো আশি টাকা বিক্রি হয়েছে লাস্টে।
বাপরে,
মানে দুশো টাকা করে করিতে।
দুইশো টাকা পার কুড়িতে দুইশো টাকা করে নাই।
হুম,
কপালে যেটুকু থাকে বাবা সেইটুকুই আসে।
ফুলের মার্কেটটা একদম মানে জুয়ার মতন।
ওটুকু।
এই কখন উঠবো কখন নামবো না।
হুম,
বাহ,
এটা কিন্তু কাঁঠালের বীজের ভর্তা,
ও
আচ্ছা আচ্ছা।
একদম তোর ডাল পোড়ার মতন সেন্ট বেরিয়েছে, ডাল মানে সেদ্ধ ডালের মতন সেন্টটা কিন্তু চরম বেরিয়েছে।
পেঁয়াজটা ভাজে আর শুকনো লঙ্কা ভাজে, মানে এই ভর্তাটা বানানো হয়েছে তো, যার জন্য কিন্তু একটা দারুণ সুন্দর একটা সেন্ট আসতেছে।
উফ,
অল্প সাদা জিরেও দেওয়া আছে, গোটা জিরে।
চরম টেস্ট, চরম।
হুম,
এটা যে কিসের ভর্তা এখন কেউ কইতেই পারবো না।
কাঁঠালের বীজ তো বিভিন্ন রকম ভাবে খাওয়া যায়, শাক দিয়ে খায়, ডাল ডান দিয়ে খায়।
হুম,
ভর্তাটা তার ভিতরে কিন্তু একটা দারুণ টেস্টি খাবার।
আর ভর্তাটার মধ্যে একটা টেস্ট আলাদা, আর শাকের মধ্যে টেস্ট আলাদা, ভর্তার মধ্যে টেস্ট আলাদা। কাঁঠালাটি ভাজা খাওয়া যায়, সেই টেস্ট আলাদা, কিন্তু এই জিনিসটা খাইলে পরে বোঝা যায় যে সত্যি কই না মিথ্যা কই, জিনিসটা একদম অতুলনীয় যারে কয়।
এই ভর্তার সাথে গরম গরম মাছ ভাজা থাকবে, আর কিছু লাগবে না, ওই মাছ ভাজা আর এই ভর্তা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
হুম, আমার কাছে ভাই দারুণ লাগতেছে, যাই বলিস না বলিস।
আর একটু দেবো?
কাঁঠালাড়ি ভর্তা আর গরম গরম ভাত, আর কিছু লাগবে না। এক থাল ভাত টপাটপ,
বাস।
আমারও একটু দাও, দাও একটু।
তোমারও দেবো?
দারুণ হয়েছে কাঁঠাল।
ডিম পোস্ত আছে কিন্তু,
ডিম পোস্তটা দারুণ হয়েছে, হালকা কাঁচা লঙ্কা দেওয়া আছে ঝালের নিকে, হালকা একটু মিষ্টি মিষ্টি লাগতেছে, দুর্দান্ত টেস্ট।
ব্যাস ব্যাস ব্যাস। কাঁঠালের আটি দিয়ে ভর্তা দিয়ে এক থাল, ডিম পোস্ত দিয়ে এক থাল।
ডিম পোস্ত তো সবসময় ভালো লাগে খেতে,
দু রকমের ডিম আছে।
দেশি নাকি?
হ্যাঁ, এই যে একটা দেশি দিলাম আর একটা পোলট্রি দিলাম।
দেশি মুরগির ডিম, এটা তো মানে কোনো কথা হবে না ভাই।
কথা হবে না।
নেনু, কাঁঠাল আটি ভর্তাটা যা হয়েছে সবাই একবার বাড়িতে বানিয়ে খাইতে হবে।
বলো দাদা, তাই নাকি?
হ্যাঁ, এত টেস্ট।
এত সুন্দর লাগছে।
এখন খাইয়ে দেখতে হবে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা সত্যি দাদা ভালো হয়েছে রে।
আজকে দুটো যে রান্না হয়েছে মেনু, মানে দুটাই ভাই অসাধারণ। মানে ডিম পোস্ত আর কাঁঠাল আটি ভর্তা, মানে দুটাই ভাই খাইয়ে একদম প্রাণটা জুড়িয়ে গেল আমার।
হুম,
আর মনের মতন দুটাই রান্না হয়ে গেছে।
ডিম পোস্ত রান্না করতে কোনো টাইম লাগে না।
টাইম না লাগলেও টেস্টের ব্যাপার আছে ভাই।
হুম, টেস্ট সবসময় বেশি হয়। বাড়িতে কিন্তু অবশ্যই একবার কাঁঠালের বীজের ভর্তা এসে যেন খাইতে হবে, মানে একবার যদি বানায় খাওয়া যায় তাহলেই বোঝা যাবে যে এই ভর্তার কি টেস্ট, নাকি না?
হুম, আর এটা কিন্তু সিজনের ফল। এই সিজনটা মানে হয়তো আর একটা মাস পাওয়া যাবে, এরপরে কিন্তু আর কাঁঠালের আটি পাওয়া যাবে না।
হুম।
আবার একটা বছর ওর জন্য অপেক্ষা করতে হবে।